আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজে দেখবেন এবং আপনার বন্ধুকে শেখার জন্য বলবেন। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এইভাবে আপনি ঘরে বসে কোরআনুল কারীম শিখতে পারবেন। দেখুন, আজকের আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে 29টি আরবিতে যে অক্ষর রয়েছে সেই আরবির 29টি অক্ষরের সঠিক উচ্চারণ। তারপরেও শর্ট ভিডিওতে আপনাদেরকে ছবি সমেত দেখানো হবে, এই জন্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন, প্রথমতম রয়েছে আলিফ। এই আলিফে দেখুন নিচে দেখুন একটা কাটকুট চিহ্ন আছে, তার মানে একে তাড়াতাড়ি পড়তে হবে, এখানে কিন্তু টান হবে না, মানে একবারে তাড়াতাড়ি পড়তে হবে। আলিফ। বা, এখানে বাইয়ের নিচে এক রয়েছে, মানে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। বা, তা, সা, জিম, তিন রয়েছে, মানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। জিম, হা, এক আলিফ, খ, খা যেটা পড়ছিলাম খ, দাল, তিন আলিফ, দাল, দাল, আবার জালে রয়েছে তিন আলিফ, জাল, জাল, র, জা, সিন, তিন আলিফ, সিন, শিন, সদ, তিন আলিফ, দদ, ত, এক আলিফ, ত, জ, এক আলিফ, আইন, তিন আলিফ, আইন, গইন, গইন, ফা, এক আলিফ, ফা, কফ, কাফ, একটা হবে কফ, একটা হবে কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হা, এক আলিফ, হা, হামজা, তাড়াতাড়ি পড়তে হবে, হামজা, ইয়া, ইয়া, এখানে একটি ইয়া পড়লে হবে ইয়া, এরকম আপনাকে উচ্চারণটা করতে হবে। আপনি ঘরে বসে বসে পড়েন, ইনশাআল্লাহ পারবেন। আপনার সন্তানদেরকেও শিক্ষা দেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নর ও নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি শিক্ষাকে ফরজ করেছেন। সকলে ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।